আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা পরিবারের সবাইকে নিয়ে চলে আসলাম রংপুর চিকলি ব্রিজে বেড়াতে। এই পার্কের নাম হচ্ছে চিকলি ওয়াটার পার্ক। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্তেছেন আমি আসছি এবং আমার পরিবারের বেশ কয়েকজন আসছে। আমার ভাগনা অনেক আনন্দ করতেছে। এটা হচ্ছে আমার ভাগনা। আর আপনার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে
চিকলি ওয়াটার পার্কে সবচেয়ে সুন্দর একটি রাইড চরকি এবং অনেক উঁচু এই চরকিটা।
আমার ভাগনা অলরেডি একটা রাইডে ওঠার জন্য বলতেছে, তো সে ভাগনাকে নিয়ে আসলাম এবং জিজ্ঞেস করতেছি। জিজ্ঞেস করার পরে যে রাইডে উঠাই দিলাম, সে বাইক চালানোর জন্য বলতেছে বারবার। তো তাকে প্রথমে দেখায় দেওয়া হচ্ছে যে কিভাবে চলবে। আমার আর এক ভাগনা মন খুশি, খুব খুশি। এরপরে উঠে গেল অলরেডি। সে তো একদম আনন্দে বাইক চালাচ্ছে, আপনারা দেখতেই পাচ্তেছেন কত আনন্দে সে বাইক চালাচ্ছে, একদম মন খুশি আজকে ওর। তো চালাচ্ছে বাইক, আমার আর ভাগনাগুলো দেখতেছে ওর বাইক চালানো, আসলে সুন্দর ও বাইক চালাচ্ছে আলহামদুলিল্লাহ। তো মাঝে মধ্যে মনকে ভালো রাখার জন্য আমার মনে হয় যে পরিবারকে নিয়ে বাইরে যাওয়া দরকার। আসলে ওদের আনন্দ দেখে নিজেকে অনেক আনন্দিত মনে হচ্ছে, কারণ পরিবারের সকলের মুখের হাসি দেখলে নিজের মনও ভালো হয়ে যায়। আর যে জায়গাটার মধ্যে আছে এটা একদম সুন্দর একটা জায়গা, মানে কল্পনার বাহিরে অনেক সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর জায়গা একটা। আমার ভাগনা অলরেডি আর একটা রাইডে ওঠার জন্য জেদ করতেছে, যাইতে যাচ্ছে, দেখতেই পাচ্তেছেন যে রাইডটা। তো আমরা টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পর ভাগনাকে আবার ওখানে ওঠানোর জন্য কথা বললাম, বলার পরে ওকে উঠাই দিলাম। দেখতেই পাচ্তেছেন ওরা অলরেডি উঠে গেছে এবং খুব আনন্দ করতেছে মাশাআল্লাহ।